আপনার কোনো স্বাস্থ্য সচেতন সম্পর্কে কোনো জ্ঞানই নাই, সব কিছু খুলে রেখেছেন, মাছি বসছে। আপনাকে গত সপ্তাহে বলে যাওয়া হয়েছে না, তিন মাস হয়ে গেছে মেয়াদ শেষ।
কাস্টমার যিনারা আসতেছেন একবারে এসে পরবর্তীবারে আসেন না, ফলে এদের সাথে প্রতারণা করে আপনার একটা সুযোগ তৈরি হয়।
হুম, এটা কত করে প্রতি পিস?
এটা আশি টাকা।
এটা পুরাতন মনে হচ্ছে, ঠান্ডা।
ওই যে আর মাল আসছে তো সকাল থেকে দোকানদার করতেছি, এটা ধর তো।
এটা গতকালকের না?
না না সকাল থেকে আসছে লোক যে
এই আপনার খাবার তো মাছিতে ভরে যাচ্ছে তো।
না ডাইকে রাখবো তো।
আপনার কোনো স্বাস্থ্য সচেতন সম্পর্কে কোনো জ্ঞানই নাই। আপনি হোটেল চালাচ্ছেন, সব কিছু খুলে রেখেছেন, মাছি বসছে, তাও তো সবচেয়ে নোংরা জায়গার সব মাছি এগুলো।
গত সপ্তাহে এটাতে এসে বলে গিয়েছে
হুম, আপনাদেরকে গত সপ্তাহে একবার বলেও যাওয়া হয়েছে, কর্ণপাত করেন নাই।
ফাইন।
আপনাকে গত সপ্তাহে বলে যাওয়া হয়েছে না?
স্যার আমি তো কাজ করি স্যার, গত সপ্তাহে আমি ছিলাম কিনা সঠিক স্যার আমি জানি না স্যার।
কি কি বলা হয়েছে, আগে কি বলা হয়েছে বলেন। তাহলে আপনি জানলেন কি করে যে গত সপ্তাহে বলা হয়েছে?
আমি তো চাকরি করি এলা, আমি তো এই টাইমে থাকি অনেক
বলে যাওয়া হয়েছে, জরিমানাও করা হয়েছে, মূল্য তালিকা টানানোর কথা বলা হয়েছিল, এইগুলো ঢেকে রাখতে বলা হয়েছিল। এই যে আপনার মাছি বসে খাচ্ছে, ওই দেখেন এগুলো।
স্যার, ডাইকে রাখবো না
আপনার হোটেল কি আমরা বন্ধ করে দিব সেটা চাচ্ছেন?
না স্যার, আপনি ব্যবস্থা করবেন স্যার।
এগুলো মানুষ টাকা দেখায় না।
জি
এটা কি খুব একটা ভালো পরিবেশ হয়েছে? এই যে মাছি টাছি উঠছে খাবারে, ওই যে ডেকে সব খুলে রেখেছেন খিচুড়ি, তারপরে মূল্য তালিকাও দেওয়া হয় নাই, আপনাদেরকে বলেও যাওয়া হয়েছে, তারপরেও আপনারা একই কাজও কোনো করছেন না।
না স্যার বলো
এটা একটু লেখেন, আপনি আজকেই মূল্য তালিকা টানাবেন, আজকে পাঁচটার ভিতরে কোন খাবারের কত দাম এখানে বড় করে টানিয়ে দিবেন।
ঠিক
এক প্লেট ভাত কত, এক প্লেট খিচুড়ি কত, এই মাছ কত লিখে দিবেন, ঠিক আছে?
জি
এবং খাবার ঢেকে রাখবেন, খাবার এরকম ডিসপ্লে করা যাবে না নোংরা জায়গায়। প্রয়োজনে ওই যে আপনারা গ্লাসের এরকম সেলফ বানিয়েছেন, ওরকম বানিয়ে আটকে রাখবেন যাতে মাছি না যায়। তাহলে এগুলো কি ভুল হয়েছে আপনাদের?
জি বলি
আপনাদের কি লাইসেন্স আছে?
মালিক পক্ষে জানে, মালিক
মালিক পক্ষ আপনাকেও জানতে হবে, আপনি এখানে দায়িত্বে আছেন, লাইসেন্সের কপি এখানে রাখবেন, ফটোকপি, ঠিক আছে?
আমার
যে আপনি বৈধভাবে ব্যবসা করছেন সেটা আমরা দেখব। এখানে কতদিন ধরে আপনি কাজ করেন এখানে?
মালিক আছে তিন চার বছর ধরে কাজ করতেছে।
তিন চার বছর ধরে। হ্যাঁ, তাহলে এটা এখনো আপনাদের অনেক ইয়ে পিছনে অবস্থা আছে। আজকে মূল্য তালিকা ঠিক করবেন। আপনাদের সতর্ক করে দুই হাজার টাকা জরিমানা করলাম। এই খাবার সব ঢেকে রাখবেন, আমরা আবার আসবো, কিন্তু যদি না পাই এরপরে আর জরিমানা হবে না, বন্ধ করে রাখবো। দেখি আরো পুরো ইয়েটা দেখি, প্যাকেটগুলো পুরোটা লাইন। এই এগুলো মেয়াদ নাই হিসেবে ধরতে হবে।
কি লেখা আছে?
দেখি আমার কাছে দেন, এদিকে দেন। এগুলো কবে এনেছেন এগুলো?
বারো,
এটা মাস দুয়েক হয়ে গেছে।
কয় মাস মেয়াদ থাকে এটা?
মাছ
এগুলো মেয়াদ নাই মনে হয়।
নিচেরটা পাঁচ না চার?
পাঁচ পাঁচ মেয়াদ শেষ, তো মেয়াদ শেষ তো সবগুলোই।
পাঁচ। গত মাসে মেয়াদ শেষ হয়েছে।
বাচ্চা কাচ্চা আসলে তো টান দিয়ে ছিঁড়ে চলে যাবে বাসে উঠে।
এটা লেখেন সাইফুল ইসলাম, এটা লেখেন, প্রসিকিউশন সই করে নেন।
হ্যাঁ, আপনি তো নিজে দেখতেও পারেন না।
না না, ব্যাপার হলো
একটা বাচ্চা আসলে আপনি তো দিয়ে দিবেন, সে তো খেয়ে বাড়ি চলে যাবে এখান থেকে। এগুলো সবই মেয়াদ, এগুলো চেক করবেন, আরো মেয়াদ নাই আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি সব
এগুলো খাবার অনুপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ
আরো চেক করলে দেখা যাবে যে আরো পাবো।
হ্যাঁ আমি সব এগুলোই করে আমি ক্লিয়ার করে দিচ্ছি।
এখন দিচ্ছেন ক্লিয়ার করে।
আচ্ছা।
আরো কত মানুষের কাছে বিক্রি করেছেন তার বা ঠিক নেই।
একে হাতে ধরে একটু ছেড়ে দে।
এই যে মেয়াদ উত্তীর্ণ খাবার রেখেছেন, এটা শাস্তি হলো পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
আপনি দিতে পারবেন এত জরিমানা? তাহলে এগুলো রেখেছেন কেন? তিন মাস হয়ে গেছে মেয়াদ শেষ, এখানে রেখেছেন কেন? আপনার দোকান কতদিন ধরে করেন এখানে?
আমি তো প্রায় দ- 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 দশ বছর।
ডাস্টবিন কোথায়?
দশ বছর, অনেক পুরাতন ব্যবসায়ী।
ডাস্টবিন আপনার আছে না?
জি, ডাস্টবিন, হ্যাঁ, এ- এটা কার্টুন দাও, কার্টুন।
ডাস্টবিন ধরেন, এটা রাখেন ডাস্টবিন। এটা
আপনার তো দুই ধরনের অপরাধ হয়েছে, মেয়াদ উত্তীর্ণ কেক, তারপরে ওই যে পাউরুটি, তারপরে যে এখানে প্রচুর পরিমাণে বিস্কিট যার কোনো মেয়াদই নাই, মূল্য নাই। এগুলো কি ভুল হয়েছে? এ জনাব কি বলছি, ভুল হয়েছে এগুলো?
হ্যাঁ, জি জি জি।
এখন আপনার করণীয় কি?
আমরা এগুলো সব সরাই ফেলাইতেছি।
এগুলো সব চেক করবেন, যেগুলো মেয়াদ উত্তীর্ণ সব নামিয়ে ফেলবেন এবং এগুলো মেয়াদ দিবেন।
আমি এগুলো সব, হ্যাঁ।
আপনাকে সতর্ক করে আজকে তিন হাজার টাকা জরিমানা করলাম। এর পরের বার যদি আমরা এরকম পাই দোকান বন্ধ করে দেবো। আপনি লাইসেন্সও নেবেন, ট্রেড লাইসেন্স। একটা অপরাধের শাস্তি দিলাম শুধু, আরেকটা বলে গেলাম, সচেতন করলাম, এগুলো মেয়াদ বসাবেন।
কি ধরনের প্যাসেঞ্জার মানে কাস্টমার আপনি পান? আপনার কাছে কি স্থায়ী কাস্টমার আসে না মানে
ভাসমান,
না, বাসমান হইলেও যারা মনে করে মাস অন্তত একবার তো যাতায়াত করে।
ভাসমান কাস্টমার? না না না, এক আমি বছরে একবার যাতায়াত করি বা
ওইটাকেই ভাসমান বলে।
না
সর্বোচ্চ দুইবার যাই গ্রামের বাড়িতে।
হুম
কাস্টমার যেনারা আসতেছেন একবারে এসে পরবর্তীবারে আসেন না, ফলে এদের সাথে প্রতারণা করে আপনার একটা সুযোগ
হুম
না, ব্যা- ব্যাপারটা ওই রকমও না, মানে যারা দেশের বাড়ি যায় ছয় মাস পর, দুই মাস পর, এক মাস পর এরা যায়।
তৈরি হয়, তাই না? কেমন তার ব্যাপার? হ্যাঁ।
রেগুলার কাস্টমার তো আমাদের আছেই, পরিচিত কাস্টমার তো আছেই।
যাক, সংশোধন করে নেবেন।
আচ্ছা।
আজকে তো জরিমানা করলাম, এরপরে কিন্তু বড় শাস্তি হবে।